উনি এখন ভিডিও প্র্যাকটিস করছে, আর আমি এখন আমার রান্না বান্না শেষ হয়ে গিয়ে আমি বসে চুল শুকাচ্ছি আর ওনার ভিডিও দেখছি। তো ভাবছি যে একটা ব্লগ করা যাক। তো বসে বসে চুলও শুকা হচ্ছে, আমার ব্লগ ভিডিও হচ্ছে। তো চলো ওনার ভিডিও প্র্যাকটিস করাটা দেখো, দেখাও।
হ্যাঁ।
বলো কিছু। ও হাঁপিয়ে গেছে, একটা ওর প্র্যাকটিস করতে করতে জান চলে যায়। আর ওখানটায় দেখছো ফোন রেখেছে, স্ট্যান্ডে ফোন রেখে ভিডিও শুট করছে। তো আমাদের এটাই আমাদের কাজ, কারণ যে
এটা একদম ধরো।
স্টার্ট। বন্ধুরা এরকম করে দিও ওনাকে। ওর কালকে এমন তো
এ বন্ধ কর, নি পারি মুই।
এখন ওর ইয়ে গেছে, থকে গে, মানে বিশ্রাম নিবে এখন, ও পারছে না, এখন বিশ্রাম নিবে। তো আমাকে এখন উঠতে হবে। তো যাক, এখানে ভিডিওটা শেষ হলো। তো ওনাকে আমি একটু রিলস ভিডিওটা একটু প্র্যাকটিস করে নিই, দুজন মিলে ওকে শিখিয়ে দিই আমি। তো এখানে ব্লগটা শেষ করলাম। তো টাটা, আমার সকল বন্ধুদের জন্য ভালোবাসা অনেক অনেক রইলো।